আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা এখন নামাজ শেষ করি, তখন আমরা কোন দোয়া পড়ি? যদি মুখস্থ থাকে আলহামদুলিল্লাহ ভালো, যদি মুখস্থ না থাকে তো আপনারা মুখস্থ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে দোয়াটা পড়তে চলেছি, আমার সাথে সাথে আপনারা পড়বেন যাতে আপনার মুখস্থ হয়ে যায়, ঠিক আছে? নামাজের শেষে সালাম ফিরিয়ে পড়বে, অর্থাৎ নামাজ শেষ করিয়া যখন সালাম ফেরানো হয়ে যাবে তখন এই দোয়াটি পড়বে। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পড়তেছি, আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতাস সালামু আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা তাবারাকতা ইয়া যাল জালালি তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ওয়াল ইকরাম। আবার বলতেছি, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বাংলা উচ্চারণ দেখেন, আল্লাহুম্মা আং আনতাস সালামু ওয়া মিনকাস ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আর পৃষ্ঠে আছে আর কি। আবার বাংলা উচ্চারণ পড়তেছি, আপনারা ধ্যানে শুনবেন, মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ। ছোট দোয়া নামাজের শেষে পড়তে হয়, এই দোয়াটি পড়বেন ইনশাল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এখন আমরা শিখতে চলেছি বেতের নামাজের পর তিনবার পড়বে, অর্থাৎ এই দোয়াটি বেতের নামাজের পর প্রত্যেক প্রত্যেক নামাজের পরে প্রত্যেকদিন তিনবার করে পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তো হয়েছে যে সুবহানাল মালিকিল সুব হুম সুবহানাল মালিকিল কুদ্দুস। ছোট্ট একটা দোয়া মুখস্থ করবেন, টাইম লাগবে না। সুবহানাল মালিকিল কুদ্দুস, এই দোয়াটি পড়তে হয় বেতের নামাজের পর তিনবার পড়বে। এখানে দেওয়া আছে বেতের বেতের নামাজের পর তিনবার পড়বে। বেতের নামাজে পড়া হয়, আমরা যে ঈশা নামাজের পর বেতের নামাজ পড়ি, ঠিক আছে, ওই সময় বেতের নামাজ শেষ করিয়া এই দোয়াটি পড়বেন। ছোট্ট একটা দোয়া মুখস্থ করে নেন। সুবহানাল মালিকিল কুদ্দুসি। বাংলা উচ্চারণ হয়েছে, যারা আরবি না পারেন বাংলায় সুবিধা নেবেন। সুবহানাল সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস। এর অর্থ হয়েছে যে অতি অতি পবিত্র বাদশাহের প্রশংসা করেছি, অতি পবিত্র বাদশাহের প্রশংসা করেছি। তো আজকে ভিডিও হলো এ পর্যন্ত। তো ইনশাআল্লাহ যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন অপরকে শেখার জন্য, এভাবে যাতে যাতে ফটাফট জলদি জলদি মুখস্থ করে নিতে পারে। এমন করে যদি বলেছি যাতে মুখস্থ হয়ে যায়। আপনারা একটু ধ্যানে শুনে একটু অল্প টাইম বাইর করে যদি আপনারা ধ্যানে শুনেন, শুনে যদি মুখস্থ অত শীঘ্রই মুখস্থ হয়ে যাবে তাহলে।